আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডলার জিংক প্লাস, আপনারা দেখতে পাচ্ছেন ডলার জিংক প্লাস আর বোরাক্স সোহাগা। এরা কোন কোম্পানি থেকে এসেছে, মানে এদের কোন কোম্পানি বাজারজাত করেছে, এদের কিসে কিসে ব্যবহার করা যাবে আর মূল্য কত, এ সম্পর্কে কিছু কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এদের কার্যক্ষেত্র আর হচ্ছে ব্যবহার সবই দেখা বললে দেবো। তো আপনারা কিসে কিসে ব্যবহার করবেন সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ডলার জিংক প্লাস, zinc sulphate monohydrate, আর হচ্ছে আপনার জিঙ্ক সালফেট হচ্ছে 36%, সালফার হচ্ছে 17%। আর যাই হোক, আপনার জিঙ্ক সালফেট অভাবজনিত লক্ষণ হচ্ছে গাছের পাতা শিরা মাঝে মাঝে হালকা সবুজ দাগ দেখা যায়, পাতার শিরার মাঝখানে হলুদ দাগ হতে পারে, ধানের কুশি কম হয়, ফলে ফলন হ্রাস পায়, পুরাতন পাতাসমূহ দ্রুত শুকিয়ে যায় এবং পাতায় ফোঁটা ফোঁটা তামাটে দাগ দেখা যায়। আর এটার ব্যবহারের ক্ষেত্রে হচ্ছে ধান, পাট, গম, তুলা, ভুট্টা, সরিষা, আলু, ফুলকপি, বাঁধাকপি, তরমুজ, মরিচ, পেঁয়াজ, রসুন, পান, কলা, সিম, ঢেঁড়স সহ রকমারি সবজিতে ডলার জিঙ্ক ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি হচ্ছে ফসল জমিতে বীজ বপন বা চারা রোপণের আগে বিঘাতে 1 কেজি এবং একরে 2 থেকে 3 কেজি ডলার জিঙ্ক ভালোভাবে ছিটিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, বা দেখা যাচ্ছে লিটার পানিতে এটাও স্প্রে করতে পারেন। এর ব্যবহারের সময় হচ্ছে চারা রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে প্রথম উপরে প্রয়োগ এবং 30 থেকে 35 দিনের পর দ্বিতীয়বার প্রয়োগ করতে পারেন। এটা বাজারজাত করছে এশিয়া এগ্রো ভিশন। এটার মূল্য হচ্ছে 260 টাকা। আর এবার চলে আসি বোরাক্স সোহাগা। অবশ্যই এটা আপনারা বুঝতে পারছেন এটা কি, এটা হচ্ছে বোরন, রাসায়নিক সোডিয়াম টেটোবোরেট, একটি বিশেষ গুণসম্পন্ন বোরন সার। এটা হচ্ছে ওজন হচ্ছে 1 কেজি। এটা বাজারজাত করেছে কৃষাণ এগ্রো কেমিক্যালস। আর এদের কার্যক্ষেত্র দেখব, উৎপাদন, বোরনের অভাবজনিত লক্ষণ, প্রয়োগ মাত্রা আর প্রয়োগ পদ্ধতি এই করে দেখবেন। এর ওজন হচ্ছে, এর মূল্য হচ্ছে 170 টাকা। কার্যক্ষেত্র হচ্ছে ধান, আলু, তামাক এসব জাতীয় ব্যবহার করতে পারবেন। আমি ডলার যেটা বললাম ওইগুলোতে ব্যবহার করতে পারবেন। আর বোরন অভাবজনিত লক্ষণ আপনাদের বলে দিই, উদ্ভিদের পাতা কোঁকড়ানো ও হলুদ রং ধারণ করা, কাণ্ড পাতার বোটা ফেটে যায়, ফুলের কড়ি ঝরে যায় ও ফলন কমে যায়। কৃষাণ বোরক্স অভাবে উদ্ভিদের বন্ধ্যাত্ব দেখা দেয়, আর বন্ধ্যাত্বের কারণে ফলের বীজের সংখ্যা সর্বোচ্চ সংখ্যা কমে যায়। আর কৃষাণ বোরক্স অভাবে উদ্ভিদের কচি টিস্যু ভেঙে পড়ে। আর প্রয়োগ মাত্রা একটু ভালোভাবে লক্ষ্য করবেন।
ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, তুলা, লাউ, কুমড়া, কাঁকরোল, শসা, গাজর হচ্ছে বিঘা প্রতি 1 কেজি। ধান, পান, আলু, ভুট্টা, গম, বাদাম, মটরশুঁটি, বরবটি, সিম আপনার হচ্ছে 900 গ্রাম। আনারস, কলা, পেঁপে, তরমুজ, লেবু, সরিষা, তামাক 800 গ্রাম। মুগ, মসুর, ছোলা 500 গ্রাম। প্রয়োগ পদ্ধতি দেখি, জমি তৈরির শেষ চাষে বা চারা লাগানোর সময় অন্যান্য রাসায়নিক সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক প্রদত্ত নিবন্ধন IMP। তো যাই হোক, আপনারা সব কিছু ভিডিওতে সব কিছু দেখলেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এগুলো কিসে কিসে ব্যবহার করছি, তার কি মানে এটা দেওয়ার পর কেমন চাষগুলো জোর হয়েছে, মানে যে আলু হোক, পেঁয়াজ হোক, কলা হোক, পেঁপে হোক, যেগুলো দিয়েছে এগুলো তো আমি তোমার জমিতে প্রয়োগ করেছি, ওইগুলো কেমন জোর হয়েছে সেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।